আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইরা। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে অনেকগুলো মডেলের এখানে ফিশিং রিল আছে। তো এই যে দেখেন, এখানে আপনারা যে যে রিলটা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে PR 1000 series, তারপর এটা হচ্ছে ইয়েলো ব্র্যান্ডের BJ 4000, আর এটার ভিতরে তিনটা সিরিজ আছে, বিজে এটা হচ্ছে 3000, আর এটা হচ্ছে 4000, আর এই যে নিচে হচ্ছে 5000। আর এছাড়া এটার ভিতরে পাবেন হচ্ছে BF 3000 series. এবং এখানে অনেকেই লিজার্ডের লং কাস্টিং রিল খোঁজেন, তো এটা হচ্ছে লিজার্ডের লং কাস্টিং রিল। তো যারা লং কাস্টিং রিল নিতে চান তারা লং কাস্টিং রিলও নিতে পারেন। তো আপনাদেরকে আমি যদি একটা রিল খুলে দেখাই, এই দেখেন এটা হচ্ছে BJ 4000।
তো এই রিলগুলো নিতে চাইলে অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন আপনারা।
এটার সাউন্ডটা আপনাদেরকে যদি একটু শোনাই আমি, এটার সাউন্ডটা কিন্তু অনেক লাউড একটা সাউন্ড আর অনেক সুন্দর, সাউন্ডটা অনেক ক্লিয়ার।
তো যারা এই রিলগুলো নিতে চান অবশ্যই রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে প্রাইস দেখে আসতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা দেখে অবশ্য অনেকেই কমেন্ট করবেন যে ভাই রিলগুলো কেন খুলে দেখালেন না, শুধু প্যাকেট দেখালেন আর মুখেই বললেন। তো খুলে এই জন্যই আজকে দেখালাম না, কারণ এর আগেও এগুলোর অনেক ভিডিও করা হয়েছে। আপনারা চাইলে আমার চ্যানেলের ভিতরে ঢুকে আপনারা ভিডিওগুলো দেখে আসবেন। তো ওখানে আমার 2-3টা ভিডিও করা আছে আগেরও, তো আপনারা চাইলে ভিডিওগুলো ভিতরে ঢুকে দেখে আসতে পারেন। আর অবশ্যই অর্ডার করার জন্য রাহাত ফিশিং অ্যান্ড ট্যাকলসের WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ।